Hello, good morning and welcome back to the channel. আজকে একটা নতুন vlog নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো দেখো, আজকে কী বার বলতো? আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে? আজকে বুধবার, আজকে হচ্ছে এগারো তারিখ ডিসেম্বরের, আজকে এগারো তারিখ। তো একদম মানে কি বলবো, জলের বেগে দিনগুলো মানে বেয়ে চলে যাচ্ছে। ডিসেম্বর পেরোলেই আবার একটা নতুন বছর শুরু হয়ে যাবে। তো চলো, সকাল সকাল আমার কাজ শুরু হয়ে গেছে। দেখো আমি বিছানা পরিষ্কার করছি, কারণ আজকে আমার বর গেছে বাইরে, কলকাতা গেছে কালকে, আজকে ফিরবে, ছিল না কাল থেকে, ঠিক আছে? আর মেয়ে তো গেছে স্কুল। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা আমার সাথে থাকো, ঠিক আছে? তো চলো আমি এটা করে নিই।
ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে।
ভালোই লাগছে বলো পাতার পরে। আর ওই যে এখন শীতকালের দিন, এইগুলো তো বেরোবেই, তাই না? মোটা মোটা কম্বল, বাকি যেগুলো পাতলা পাতলা বার করছিলাম সেগুলো সব ঢুকিয়ে দিয়েছি আবার। আর এই দেখো পরিষ্কার হয়ে গেছে, এ করবো, ঠিক আছে? চলো ব্রাশ করি, ফ্রেশ হই। এখনও ব্রাশ করিনি কিন্তু, সকাল থেকে ব্রাশ করা হয়নি। যাই হোক, ব্রাশ করি, ফ্রেশ হই, তারপর তোমাদের কাছে আবার আসছি, রান্নাঘরে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে আমার নিমন্ত্রণ আছে, আমার আর মেয়ের নিমন্ত্রণ আছে, আমার বান্ধবী নতুন বাড়ি করেছে। সবার তো নিজের নিজের বাড়ির ধরো একটা স্বপ্ন থাকেই যে নিজের একটা বাড়ি হবে, সেটাকে সুন্দর করে হাত নিজের হাতে সুন্দর করে গোছাবো, একটা গোছানো সংসার, মানে সুন্দর গোছানো, মানে গাদা দামি দামি জিনিসপত্রের দরকার নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু দিয়ে একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের আশা কিন্তু সবারই থাকে, সব মেয়ের থাকে। এটা কিন্তু কেউ যদি বলে যে না আমার নেই, এটা কিন্তু একদম মিথ্যে কথা হবে আমার মনে হয়। সব মেয়েদের মনে মনে কিন্তু এটা একটা থাকেই, একটা মানে সুপ্ত বাসনা বলতে পারো বা স্বপ্ন বলতে পারো, যে নিজের একটা ঘর হবে, সেটা ছোট হোক বড় হোক, একটা রুমের হোক ছোট্ট হোক যাই হোক, সেটা নিজের একটা হবে, নিজের, একদম নিজেরই হবে। কারণ দেখো নিজের বলতে কিন্তু কোনোটাই নয়, সেটা বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক। বাপের বাড়িটাও সেই বাপের বাড়ি আর শ্বশুর বাড়িটা শ্বশুর মশাইয়ের বাড়ি। তাই আবার বলতে গেলে দুটোই নিজের, বলতে গেলে কোনোটাই নিজের নয়। তাই নিজে যতক্ষণ না কিছু করতে পারছো ততক্ষণ আর মনে হয় না নিজের বলে কিছু আছে বলে। যাই হোক, তো এরকম একটা নিজের ছোট্ট ঘর হলে সবারই কিন্তু স্বপ্ন পূরণ। তাই ওর তো হয়েছে, আমার বান্ধবীর স্বপ্ন পূরণ হয়েছে, তাই ওর আজকে ঘরে হোম যজ্ঞ হবে, পুজো হবে, নারায়ণের পুজো আছে, তো সেই জন্য যাবো। আর দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে ও, সেখানেই যাবো। আর রান্না খালি আজকে তো একাদশী যেহেতু, আমার শ্বশুরমশাইও খাবেন না, খেতে খালি আমার শাশুড়ি মা, দেওর আর ঠাকুমা আছেন, ওনারা খাবেন, তো ওনাদের জন্য অল্প স্বল্প রান্না হবে, এটাই। তো চলো আমি ফ্রেশ হইনি, তারপর তোমাদের সাথে রান্নাঘরে দেখা হচ্ছে, ঠিক আছে? সকাল সকাল মাছের দর্শন করে তোমাদের কাছে ব্লগটা শুরু করছি। দেখো রান্নাঘরে চলে এসেছি, আর সকাল সকাল নিয়ে নিয়েছি মাছ। মাছ নিয়ে মাছ নিয়ে নিলাম, মাছের ঝোল আর ভাত করে দেবো, ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে দেবো, ঠিক আছে? আর ঠাকুমার জন্য মাছটা দেওয়ার আগে ঝোলটা একটু তুলে নেবো, তাহলেই হয়ে যাবে, দুজনেরই হয়ে যাবে। তো চলো আমি আবার কাজগুলো না ঝটপট ঝটপট সারি, কারণ আমি একটুখানি প্লাক করতে যাবো ভাবছি আজকে। তো চলো যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি ভালো, ঠিক আছে? ঝটপট ঝটপট কাজগুলো সেরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
দেখো এটাকে মুখ দিচ্ছে, দেখো এই টাকা দিকে লেজ নাড়ার কায়দা দেখো, ক্যামেরাটাকে নামিয়েছে তো মুখ দিচ্ছে। এই দেখা লোক দেখার কায়দা দেখেছো? এটা মুখ ঢুকিয়ে লোক দেখে, এই এইগুলোর মধ্যে মুখ ঢুকিয়ে ঢুকিয়ে এরকম কালো কালো স্পট পড়েছে। হালকা গরম জল, তার সাথে লেবু দিয়ে খাচ্ছি। এই যে আজকে চিয়া সিডস ভেজানো হয়নি, কারণ রাত্রেবেলা এইটাতে বেটু মানে আমার মেয়ে জল খাচ্ছিল, ওই জন্য না চিয়া সিডসটা ভেজাতে ভুলে গেছি। এটা খেলে না বেশ ভালো, মানে অ্যাসিডিটি ফ্যাসিডিটি না হয় না, এটাই। প্রচণ্ড ঠান্ডা লেগে আছে আমার, কাশি হচ্ছে, গত দু তিন দিন ধরেই আছে এটা। ঠান্ডা লাগাটা লেগেছে প্রায় তিন চার দিন ধরে। তো চলো এরপর রান্না বান্না করবো। আর ডিসেম্বরে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, দেখা যাক কতটা সাকসেসফুল হয়। প্ল্যান করেছি ডিসেম্বরে একটা যাওয়ার, তারপর তো মার্চে তো আছেই। মার্চটা এখন থেকে রিভিল করবো না, কারণ জানি না হবে কি না। আর এটা হতে চলেছে প্রায়, কারণ আমি সব বুকিং করে নিয়েছি। এখন বলবো না কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো যখন যাবো তখন দেখতেই পাবে।
ছোটোখাটো ঘুরতে যাওয়া তো আছেই, ডিসেম্বর মানে একটু ঘুরতে যাওয়া না গেলে ডিসেম্বরটা আমার মনে হয় মানে বছরের শেষটা একটু যদি মানে ডিসেম্বরটা পড়লেই আর রোদটা উঠলেই ঠান্ডাটা পড়লেই মনে হয় একটুখানি ঘুরতে যাই ঘুরতে যাই, মনটা উড়ু উড়ু করে, ঘরে থাকতে একদম ইচ্ছে করে না, রেগুলার লাইফ লিড করতে একদম ইচ্ছে করে না, মনে হয় খালি ঘুরে বেড়াই। তো যাই হোক, সবারই সেটা মনে হয় ঘুরে বেড়াতে সবারই ভালো লাগে, কিন্তু এই কাজগুলো তো ইম্পর্টেন্ট, এগুলো করতে হবে, সময় সুযোগ বুঝে যেতে হবে, যখন সুবিধা সবার কোনো অসুবিধা হবে না সেটাতেই যেতে হবে। আমাদের মেয়ে, আমার মেয়ের তো কালকে কালকে তো অ্যানুয়াল প্রোগ্রাম আছে স্কুলে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। অ্যানুয়াল প্রোগ্রাম আছে কালকে স্কুলে, আর ইয়ে আছে তোমার কি বলে অ্যানুয়াল প্রোগ্রাম কালকে আছে, আর পরশু দিনকে মনে হয় দশটা সাড়ে দশটা অবধি স্কুল হয়ে ছুটি পড়ে যাবে ওদের। তো এই যে ছুটিটা ডিসেম্বরের ছুটিটা না, যেহেতু ওদের মিশনারি স্কুল সেহেতু এই ডিসেম্বরের ছুটিটা একদম লম্বা পড়ে, একদম মানে প্রায় এক মাসের কাছাকাছি, একদম এই পড়বে তেরো তারিখ থেকে একদম পরের মাসে মানে জানুয়ারি হয়তো ওই সাত আট করে এরকম করে খোলে স্কুল, তো এই টানা ছুটি থাকে, ভালোই হয় ঠান্ডার মধ্যে। কিন্তু তারপরে যখন খোলে ওই ঠান্ডাটাও কিন্তু ভীষণ থাকে, তখন ওই জানুয়ারি মাসটার ঠান্ডাটাও ভীষণ থাকে। তো কিছু করার নেই, স্কুল তো করতেই হবে, তাই না? তারপর পরীক্ষার পরীক্ষা পরীক্ষা একটা মানে মেজাজ চলে আসে, কারণ ফেব্রুয়ারিতে যেহেতু অ্যানুয়াল থাকে, অ্যানুয়াল এক্সাম থাকে, সেই জন্য তখন সবাই পড়ার জন্য পড়ার উপরে তোড়জোড় করে, কনসেন্ট্রেট করে সবাই। তো যাই হোক, চলো অনেকক্ষণ ধরে বকবক করলাম, পাঁচ মিনিট পরে কথা বলছি আবার। চলো, আমার তো রান্না বান্না হয়ে গেছে, আর মাছের ঝোলটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এই একই মাছের ঝোল আর কি শেয়ার করবো, খালি তো মাছের ঝোলই করেছি ধরো। আর এখন যাচ্ছি স্নানে, ঠিক আছে? স্নানটা করে নেবো একেবারে, কারণ স্নান করে নিলে আর এই স্নানের ঝামেলাটা থাকবে না। স্নান করে নেবো, তারপরে জামা কাপড় আছে কিছু, এটা কেচে নেবো, কেচে তারপর ছাদে যাবো, ওগুলো মিলে তারপর বেরোবো। একটা গিফট নেবো, আর তোমার পার্লার যাবো বললাম যে প্লাক করবো ভুরুটা, আর একটা গিফট নেবো, বৌমনিও আসবে দিক থেকে, তারপর দুজনে মিলে একটা গিফট নিয়ে তারপর আবার ফিরে আসবো, ঠিক আছে? তাহলে স্নানটা করে নিই, যেহেতু বৌমনি বললো সাড়ে দশটায় আসবে, তাহলে সাড়ে দশটা অবধি আমি আধ ঘন্টা বসে থেকে কী করবো, স্নানটা করে নিই, তাহলে স্নানটা হয়ে থাকলে অনেক চাপ কম, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। আমি যাচ্ছি পার্লারে, প্লাক করবো বলে, স্নান হয়ে গেছে কিন্তু আমার ঢাকা ঢুকে নিয়ে যাচ্ছি না, রোদ ধুলো অনেক কিছুই লাগবে। চলে এসেছি প্রায়।
প্রায় চলে এসেছি। এই এইটা পেরোলেই এখানটায় পার্লার, এখানটায় যাবো। আর আজকে বেশ রোদ দিয়েছে, দেখি দাঁড়াও খুলেছে নাকি। হ্যাঁ খুলে গেছে, ফাঁকাও আছে মনে হচ্ছে। এই দেখো, এই দেখ হয়ে গেছে প্লাক, সুন্দর। প্লাক না করলে না মুখটা ভালো লাগে না, জানো তো। প্লাক করা থাকলে মুখটা বেশ ভালো লাগে। প্রচুর গাড়ি এরা, আমি নিচে দিয়ে যাচ্ছি। চলো বাড়ি যাই আগে, তারপর কথা বলছি। হ্যাঁ রাস্তার মধ্যে এরমভাবে কথা বলতে বলতে গেলে লোকে পাগল বলবে। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। এত গাড়ি রাস্তাটায়, এইখানে দেখতে পাচ্ছ না সুন্দর। চলো চলে এসেছি। দেখো কেমন হয়েছে প্লাগটা, একটু দেখে আমাকে বলো যে প্লাগটা কেমন লাগছে, ঠিক আছে? যাই হোক, রোদে এখন তাকাতে পারছি না। জামা কাপড়গুলো এগুলো শুকনো, সকালবেলায় মিলেছিলাম, এগুলো কালকের কাঁচা। আর এই ক্লিপটা নিয়ে এলাম দেখো ওই পার্লার দিদিটার কাছ থেকে, ছোট্ট একটা দশ টাকা নিল এটা। আসলে চুল তো ভীষণ মোটা, ঠিক আছে, ওই ওই ক্লিপই গাঁথা। তো চলো এগুলো মিলে নি, হ্যাঁ তোমরা দেখতে থাকো। দেখো সব মেলা হয়ে গেছে। ওই পিঙ্ক কালারেরটা মানে শুকনো, আর এইটা শুকনো, এই রেডটা শুকনো, বাকি সব ভিজে, ঠিক আছে। এগুলো সব মিলে দিয়েছি। চলো এবারে একটু যাবো, একটু ঠাকুর ঘরে যাবো, ঠিক আছে, প্রণাম করে তারপর নিচে নেমে যাবো। চলো। এই যে এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ। তোমাদেরকে তো দেখিয়েছি, তোমরা দেখেছো তাই না? এই যে এখানে দেখো গীতা রাখা আছে, এখানে যে কার্তিক ঠাকুর যে দিয়ে গেছিলো, আর মা সরস্বতী।
দেখি কেমন রেডি হলে দেখি। পুরো ভূতের মতো লাগছে রে তো। রেডি হয়ে গেছে বেটু, আর আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। বৌমনি আর নৌকা আসবে, তাই আমরা এখানটা দাঁড়িয়ে আছি। দুই চাশমিস, আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা আসবে তারপর যাবো।
এই লিপস্টিকটা তো রেড নয়, ফাইভ ইন ওয়ান লিপস্টিকটাতে রেড কালার আছে।
না
আচ্ছা মনে হয়
একটা মানে গাছ লাগানো হবে এখানে, টাইলস লাগিয়ে দিয়েছে, ভালো করেছে, খুব সুন্দর হয়েছে। আমি ফিনিশিং এ দেখিনি তো, আমি অনেক আগে দেখে গেছি। চলো হ্যাঁ আমাদের মালকিনকে দেখিয়ে দে, বাবা বাড়ি শুধু দেখালে হবে, সুন্দর করে সেজেছে গৃহিণী আমাদের। কই আমাদের অয়তী রানী কোথায়? বাবা মিডিলে বসে আছে। কোথায় পুজো করছো এই ঘরে? হোম যজ্ঞ, হ্যাঁ গো লাগছে ঘরটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ না ভিডিওটা। সুমিত্রা ঘরের নামটা শোনো, ঘরের নামটা শুনেছো কি সুমিত্রা? শ্যামাজু।
এখানেও তো রয়েছে।
দাঁড়া দাঁড়া, ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্টে হচ্ছে। ভালো আছে, চলো তাহলে তো বললেই চলে যাবে না রে।
কত
হুম এটা দাও, এটা।
ভাত দিলে
না সবজি দাও তো একটু।
দেখি একটু বেরিয়ে যায়।